হরেকৃষ্ণ। শুভ জন্মাষ্টমীর পরের দিন নন্দ মহারাজের গৃহে নন্দোৎসব মহা মহোৎসব পালিত হয়ে থাকে। যেখানে যেখানে জন্মাষ্টমী ব্রত পালন হয় তার পরের দিন অবশ্যই নন্দোৎসব অনুষ্ঠিত হয়ে থাকে। এই নন্দোৎসব কিভাবে পালন করতে হয়, আমাদের কি কি করণীয়, এই দিন আমরা কিভাবে ভগবানকে খুশি করতে পারবো, এ সম্পর্কে আসুন আমরা একটু জেনে নিই।
নন্দোৎসব সম্পর্কে, নন্দোৎসব কি, কিভাবে পালন করা হয়ে থাকে, কিভাবে আমরা এই নন্দোৎসব যে আমরা যে মহোৎসবে মেতে উঠব, তো কিভাবে কি কি করতে হয় আমাদেরকে, এটা অবশ্যই জানতে হবে। আমি আজ তো খুবই ব্যস্ত, খুবই ব্যস্ত আর খুব আনন্দিত। আমি তো খুব আনন্দিত যে শ্রীকৃষ্ণ কানহাইয়া আমাদের গিরিধারী লীলাময় দামোদরের আবির্ভাব তিথি, তো সেই জন্য খুবই আনন্দিত। সকল ভক্তরা সকলে খুব খুব আনন্দিত আজকে। আর তো আমরা আজকে ব্রত পালন করছি, ব্রত পালন ঠিকঠাকভাবে যেন করতে পারি তার জন্য ভগবানের কাছে অবশ্যই প্রার্থনা করতে থাকি। আর তার সাথে আমরা নন্দোৎসব কিভাবে উদযাপন করব, নন্দোৎসব পালন কিভাবে করব সেই সম্পর্কে আমাদেরকে জানতে হবে। তো সেই জন্য আমি ব্যস্ত থাকার সত্ত্বেও, হাজার ব্যস্ততা তো থাকবেই জীবনে, আর আপনাদের সাথে তো সব কথা শেয়ার করি, তো সেই জন্য নন্দোৎসব কিভাবে পালন করতে হয় সে সম্পর্কে বলছি। প্রথমত এটা বলি যে নন্দ মহারাজের বিবাহের পর, মাতা যশোদার সাথে বিবাহের পর অনেক দিন থেকেই ওনারা খুব চাইছিলেন, মনে প্রাণে ভগবানের কাছে প্রার্থনা করছিলেন যাতে পুত্র সন্তান লাভ করতে পারেন। কিন্তু অনেক দিন হয়ে যায়, বিবাহের অনেক দিন পরেও সন্তান কিছুতেই হচ্ছে না। তো সেই জন্য ওনারা চিন্তিত ছিলেন যে কেন এখনো পর্যন্ত সন্তান হচ্ছে না। তো তারপর যখন ভগবান স্বয়ং তিনি যশোদা মায়ের কোল আলো করে এলেন, তো তখন তো আনন্দের আর সীমা নেই, সীমাহীন আনন্দ। নন্দ মহারাজ, যশোদা মাতা, আরো সকল গ্রামবাসী সবাই এত আনন্দিত, এত আনন্দিত যে তা বলে বর্ণনা করা সম্ভব নয়। কিন্তু তবুও আমাদেরকে বর্ণনা করতে হবে, আমরাও যাতে তা থেকে একটু আনন্দ আমরা লাভ করতে পারি। সেই জন্য নন্দ মহারাজ এমনিতেই খুব উদার চিত্ত, তিনি ব্রাহ্মণ বৈষ্ণবগণকে খুবই সম্মান করেন, খুবই সম্মান প্রদর্শন করেন। আর তিনি গোবৎস, তারপর গাভী, বৃষ সকলকে খুব যত্ন সহকারে নিজের সন্তানের মতোই প্রতিপালনও করেন। তো সেই জন্য নন্দ মহারাজের কোনো তুলনা নেই। নন্দ মহারাজের গুণাবলী সম্পর্কে বর্ণনা করে শেষ করা যাবে না। তো তিনি ভগবান শ্রীকৃষ্ণকে যখন দেখলেন যে পুত্র সন্তানকে যখন দেখলেন যে যশোদা মা পুত্র সন্তান প্রসব করেছেন, আর সে সন্তানের রূপ দেখে তো সমস্ত জগৎ ত্রিভুবন বিমোহিত, শ্রীকৃষ্ণের রূপ দেখে সবাই বিমোহিত। তো সেই জন্য আনন্দে তিনি উৎসব করেছিলেন পরের দিন। ভগবান শ্রীকৃষ্ণ তো আবির্ভূত হয়েছেন মধ্যরাত্রিতে, সেদিন তো আর উৎসব করার সময় নেই। রাত্রি চলে যাওয়ার পর তারপরে নবমীতে, অষ্টমী তিথিতে ভগবান শ্রীকৃষ্ণ আবির্ভূত হয়েছেন। তো নবমীতে পরের দিন সকাল হতেই চারিদিকে উৎসবে সবাই মেতে উঠেছেন। নন্দ মহারাজ নিজে সুসজ্জিত হয়ে গেছেন, নিজে সুসজ্জিত হয়েছেন, খুব সুন্দরভাবে নিজে সেজেছেন এবং ভগবান শ্রীকৃষ্ণকেও খুব সুন্দরভাবে সাজিয়েছেন। আর সঙ্গে সঙ্গেই তিনি বেদজ্ঞ ব্রাহ্মণদেরকে, বৈষ্ণবদেরকে তিনি নিমন্ত্রণ জানিয়েছিলেন যাতে সবাই এসে ভগবান শ্রীকৃষ্ণকে, মানে ওনার পুত্রকে, নন্দ মহারাজ চাইতেন যে আমার পুত্রকে যেন সমস্ত বেদজ্ঞ ব্রাহ্মণরা এসে আশীর্বাদ করে যান। আর সেই সময় বেদজ্ঞ ব্রাহ্মণরা সবাই এসে পড়েছিলেন, এসে সবাই স্বস্তি বাচন করছিলেন, অনেক মঙ্গল মন্ত্র উচ্চারণ, মঙ্গল ধ্বনি উচ্চারণ করছিলেন, মঙ্গল মন্ত্র সকলের মঙ্গলের জন্য, সন্তানের নবজাত শিশুর মঙ্গলের জন্য অনেক বেদ মন্ত্র উচ্চারণ করছিলেন। তো সেই জন্য আমাদেরকে অবশ্যই এইভাবেই নন্দোৎসব পালন করতে হবে, যে নিজে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে সুসজ্জিত হতে হবে। সুসজ্জিত বলতে গেলে একেবারে সুন্দর শুচি শুদ্ধ হতে হবে। শুচি শুদ্ধ, শুচিতা শুদ্ধতা অবশ্যই বজায় রাখতে হবে। আর নন্দ মহারাজ কি করেছিলেন, আনন্দে সমস্ত গৃহ পরিষ্কার পরিচ্ছন্ন করেছিলেন যে উৎসব হবে, পুত্র সন্তান জন্মগ্রহণ করেছে তো উৎসব তো অবশ্যই হবে। আর সেই জন্য সমস্ত গৃহের আঙ্গন পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলেছিলেন, পরিষ্কার পরিচ্ছন্ন করে আর সুন্দর সুন্দর পুষ্প দিয়ে সুসজ্জিত করেছিলেন। তো সেই জন্য জন্মাষ্টমীতে তো পরিষ্কার পরিচ্ছন্ন এমনিতেই গৃহ থাকে, তো নন্দোৎসবে আরো বেশি করে যাতে সুসজ্জিত করা হয়, যেখানে উৎসব হচ্ছে সেই স্থান, যেখানে ভগবানকে রেখে পূজা অর্চনা করা হচ্ছে সেই স্থান যাতে সুসজ্জিত হয়, পুষ্প দিয়ে সুন্দর সুন্দর জিনিস দিয়ে সাজানোর উপকরণ দিয়ে যাতে সুসজ্জিত করা হয়। এখন তো অনেক কিছু সাজানোর অনেক কিছু সরঞ্জাম পাওয়া যায়, তো সেগুলো দিয়ে সুসজ্জিত করে ফেলতে হবে। আর নিজেও পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যেতে হবে। ভগবানকে তো নতুন বস্ত্র আর অবশ্যই পুষ্প দিয়ে সুন্দরভাবে সাজিয়ে তুলতে হবে। তারপর নন্দ মহারাজ আর কি কি করেছিলেন সেগুলো আমরা জানবো, সেগুলো আমরা করার চেষ্টা করব। তো তিনি কি করেছিলেন, অনেক সবাই গ্রামবাসী সকলে সবাই সম্মিলিত হয়ে খুব সুন্দরভাবে বাদ্য যন্ত্র বাজিয়ে, ভেরি দুন্দুভি এই সমস্ত কিছু বাজিয়ে ভজন কীর্তন করছিলেন, ভজন করছিলেন, খুব সুন্দর সুন্দর ভজন করছিলেন। তো আমরা কি করব, আমরা অবশ্যই খুব সুন্দর সুন্দর ভজন করব, হরিনাম সংকীর্তন করব। আমরাও মৃদঙ্গ, করতাল, আরও বাদ্যযন্ত্র যার যা আছে সমস্ত বাদ্যযন্ত্র বাজিয়ে ভগবানের নাম সংকীর্তন করতে থাকবো। আর যেইখানে মহোৎসব হচ্ছে সেইখানটা পুষ্প দিয়ে খুব সুন্দর সুসজ্জিত করে ফেলতে হবে, পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন করে। আর নন্দ মহারাজ কি করেছিলেন, তিনি অনেক অনেক লক্ষ লক্ষ ধেনু তিনি ব্রাহ্মণ বৈষ্ণবদেরকে প্রদান করেছিলেন। লক্ষ লক্ষ ধেনু, রত্নরাজি, সোনা রৌপ্য, সুন্দর সুন্দর দামি দামি বস্ত্র তিনি সকলকে প্রদান করেছিলেন, দান করেছিলেন।
আনন্দে। তো সেই জন্য নন্দোৎসব পালন করে অবশ্যই দান করতে হয়। কেউ যদি ধেনু দান করতে পারেন তো খুবই ভালো, রত্নরাজি দান করতে পারেন খুবই ভালো, স্বর্ণ রৌপ্য তারপর সুন্দর সুন্দর বস্ত্র দান করতে পারলে তো খুবই ভালো, ভগবান তো অতি প্রসন্ন হবেন। তারপরে আরও কি করেছিলেন, তিনি গাভীদেরকে, বৃষকে, গোবৎসকে সবার শরীরে অবশ্যই তেল হলুদ লেপন করেছিলেন। তেল হলুদ কেন লেপন করা হয়? যাতে সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায় সেই জন্য। তো তিনি তো খুবই গোমাতাকে সেবা করতেন, তো সেই জন্য গাভীকে, তারপরে বৃষকে, গোবৎসকে, গোবৎসের শরীরে তেল হলুদ তিনি লেপন করেছিলেন। তারপরে কি হয়েছে, পুষ্পমালা, পুষ্প দিয়ে খুব সুন্দরভাবে সুসজ্জিত করেছিলেন, পুষ্পমালা পরিয়ে দিয়েছিলেন। আর তারপরে বস্ত্র স্বর্ণ অলঙ্কারে সুসজ্জিত করে তুলেছিলেন। তারপর আর নন্দ মহারাজের গৃহে সেই সময় সকল গোপগোপীগণ উপস্থিত হয়ে গিয়েছিলেন। গোপগোপীগণ নিজেরা খুব সুন্দরভাবে সেজেছিলেন, নিজেরা এত সুন্দর বহুমূল্য বস্ত্র আভরণ দিয়ে সুসজ্জিত হয়ে আর সুন্দর সুন্দর উপহার নিয়ে, মন্ডা মিঠাই এটা ওটা সেটা বহু কিছু উপহার নিয়ে এসেছিলেন নন্দ মহারাজের গৃহে। তো সেই জন্য নন্দোৎসবে সম্মিলিত হতে গেলে সুন্দর সুন্দর উপহার হাতে করে আনতে হয় ভগবানের জন্য। ভগবান খুব প্রসন্ন হন। ভগবানের জন্য সুন্দর সুন্দর উপহার নিয়ে এলে অবশ্যই ভগবান খুব প্রসন্ন হন। তো তারপরে আরও কি হয়েছিল যে সবাই এত সুন্দরভাবে সুসজ্জিত হয়ে এসেছিলেন যে দেখে বোঝাই যাচ্ছে না যে ওনারা কে। আর শুধু তাই নয়, ভগবান শ্রীকৃষ্ণ আবির্ভূত হওয়ার পর ভগবানকে দর্শন করার জন্য স্বর্গের অনেক দেবীরাও উপস্থিত হয়ে গিয়েছিলেন। বেশ অন্য বেশ পরিধান করে, বেশ বদল করে ওনারাও উপস্থিত হয়ে গেছিলেন। যশোদা মাতা, নন্দ মহারাজ সবাইকে স্বাগত জানাচ্ছেন। তো যশোদা মাতা, নন্দ মহারাজ তো দেখে অবাক যে এনারা কে, এনাদেরকে তো আগে কখনো দেখিনি, তো এনারা কে? ওনারা স্বর্গের দেবীরা সবাই এসে উপস্থিত হয়ে গেছেন। দেবদেবীরা সবাই এসেছিলেন যে ভগবানের শিশুরূপকে দর্শন করার জন্য। তো তারপর কি হয়েছিল, ভগবান শ্রীকৃষ্ণকে হরিদ্রাচূর্ণ এবং তৈল মিশ্রিত জলে অভিষেক করা হয়েছিল।
তো আমরাও নন্দোৎসবের দিন খুব সুন্দরভাবে অভিষেক করব। অভিষেকের উপকরণ তো আমি এর আগে আলোচনা করেছিলাম। তো হরিদ্রা চূর্ণ, তৈল, তারপরে হচ্ছে দুগ্ধ, দধি, মধু আর অগরু চন্দন, ডাবের জল, গোলাপ জল, এই সমস্ত কিছু দিয়ে আমরা অভিষেক করব। আর তারপরে কি হয়েছিল দেখবেন, জন্মদিনে গেলে যখন কেক কাটা হয় তখন আনন্দ করার জন্য সবাই কেক একে অপরকে ছোঁড়াছুড়ি করতে থাকে, তাই তো, একে অপরকে মাখাতে থাকে। তো গোপ গোপীগণ সবাই এইরকম একে অপরকে দধি, ক্ষীর, এই ঘৃত, জল, এগুলো কি করছিলেন না একে অপরের দিকে নিক্ষেপ করছিলেন, ছোড়াছুড়ি করছিলেন না, আনন্দে মেতে উঠেছেন। এমন আনন্দে সবাই নৃত্য করছিলেন আনন্দে। আর ভগবানের রূপ দেখে সবাই এমনিতেই আনন্দিত হয়ে গেছেন। আর বস্ত্র অলঙ্কার, নন্দ মহারাজ তো সকলকে বস্ত্র অলঙ্কার প্রদান করছিলেন, ব্রাহ্মণ বৈষ্ণবদেরকে প্রদান করছিলেন। তো এইভাবে শ্রীমদ্ ভাগবতমে শ্রীল শুকদেব গোস্বামীজি শ্রী পরীক্ষিত মহারাজকে এইভাবে বর্ণনা করেছেন যে নন্দ মহারাজের গৃহ এমনই যেন শাশ্বত ধাম হয়ে গেছে, ভগবানের গুণাবলীর দ্বারা যেন শাশ্বত ধাম হয়ে গেছে নন্দ মহারাজের গৃহ। তো সেই নন্দ মহারাজের গৃহে সবাই সম্মিলিত হয়েছিলেন। তো আমাদেরও সকলকে নন্দ মহারাজের গৃহে, মানে যেখানে জন্মাষ্টমী উৎসব উদযাপিত হচ্ছে, সেখানে নন্দোৎসবও হবে। আর নন্দোৎসবে সবাইকে এইভাবেই সম্মিলিত হতে হবে, সুন্দর সুন্দর উপহার নিয়ে, সুন্দরভাবে সুসজ্জিত হয়ে। আর যারা উৎসব পালন করছেন, যারা উৎসব করছেন, অবশ্যই সবাইকে দান করতে হবে সামর্থ্য মতো। তো সবাই এইভাবেই আনন্দে মেতে উঠুন, বেশি করে সেদিন ভজন কীর্তন করতে থাকবেন, খুব খুব ভজন কীর্তন করতে থাকবেন। এইভাবে আনন্দ উপভোগ করুন। মন্ডা, মিঠাই, ননি, ক্ষীর, নন্দ মহারাজ সবাই খুব ভোজন করিয়েছিলেন, এত কিছু ভোজন করিয়েছিলেন যা আর বলার মতো নয়। এমনিতেই নন্দ মহারাজের গৃহে লক্ষ্মী দেবী বিরাজমান, কারণ নন্দ মহারাজ শ্রীহরি বিষ্ণুর উপাসনা করতেন, তো লক্ষ্মী দেবী এমনিতেই বিরাজমান। আর ভগবান শ্রীকৃষ্ণ তিনি নিজে আবির্ভূত হয়েছেন, বিগ্রহরূপে নয়, স্বয়ং তিনি নিজে এসেছেন। তো সেই জন্য লক্ষ্মী দেবী আরো বেশি করে উপস্থিত হয়ে গেছেন। যেখানে নন্দোৎসব উদযাপিত হয়, জন্মাষ্টমী ব্রত হয়, নন্দোৎসব উদযাপিত হয়, সেখানে লক্ষ্মী দেবীর কৃপা সদা বর্ষিত হয়। সবাই আমার সাথে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।